বাবা পারে না, পারে না, আমাকে ধরতে পারে না।
কোথায় কোথায় আমার সোনা মেয়ে, কোথায়? আর টুনি, তুমি কোথায়? সাড়া দাও আমাকে, নয়তো যে তোমাদের ধরতে পারছি না।
পারবে না, পারবে না টোনা, আমাদের ধরতে পারবে না।
ছোট্ট পরিবারটি মনের সুখে কানামাছি খেলতে থাকে আর তাদের এই হাসি খুশি অবস্থা দূর থেকে একটা ছোট্ট মুরগি ছানা দেখতে থাকে।
আরে আরে, কত সুন্দর একটা মুরগির ছানা! বাবা বাবা দেখো কত সুন্দর একটা মুরগির ছানা আমাদের খেলা দেখছে। আর মুরগির ছানা, এসো এসো, এদিকে এসো। আরে বাহ, ছানাটা তো অনেক সুন্দর। এই ছানা, তোমার নাম কি শুনি? কোথা থেকে এসেছো?
ছানাটি কোনো কথার উত্তর দেয় না, চুপচাপ তাদের বাড়ি থেকে দূরে থাকা পাহাড়ের দিকে তাকিয়ে থাকে।
মা, মা, আমার মনে হয় কি জানো, এই মুরগির ছানাটি ওই দূরের পাহাড় থেকে এসেছে। ও পাহাড়ি মুরগি, ও এখন থেকে আমাদের সাথেই থাকবে মা। আর ও মনে হয় কথা বলতে পারে না, বুঝেছো? তুই ঠিকই বলেছিস রে মা। এই ছানা, তুমি এখন থেকে আমাদের সাথেই থেকো।
নতুন একটা সাথী পেয়ে টুকি ভীষণ খুশি হয় আর মুরগির ছানাটি মুখের দিকে তাকাতেই বোঝা যায় যে ছানাটিও ভীষণ খুশি।
এই দেখো, আমার মা কত সুন্দর মজার মজার আচার বানিয়েছে। জলপাই আচার, বড়ই আচার, তুমি কি খাবে? পাগলি মেয়ে আমার। ও কি আর আমাদের মতো পাখি নাকি যে ওসব খাবে? শোন মা, আমি কিছু দানা দিচ্ছি, তুই ছানাটিকে খেতে দে। আচ্ছা ঠিক আছে মা।
টুনি মায়ের থেকে দানা নিয়ে ছানাটিকে খেতে দেয় আর ছানাটি এত মজার দানা দেখে ভীষণ খুশি হয় আর লাফাতে থাকে। ছানাটির এমন লাফালাফি দেখে টুকিও খুশি হয়।
আরে উঠানে এত সবজি এলো কি করে? টোনা তো বললো বাজার করার মতো কোনো টাকা নেই, তার মানে কি টোনা কারো কাছ থেকে টাকা ধার করে বাজার করে নিয়ে এসেছে? কিন্তু মা, বাবা তো মাত্রই রিক্সা নিয়ে বাইরে গেছে, তাহলে এত দ্রুত কি করে বাজার নিয়ে আসবে? হুম, অত ভেবে লাভ নেই, তোদের তো খিদে পেয়েছে, আমি বরং রান্না উঠিয়ে দেই।
তারা মা মেয়ে যখন এভাবে কথা বলছিল, এসব কিছু মুরগির ছানা দূর থেকে দেখতে থাকে। এভাবেই বেশ কিছুক্ষণ কেটে যায়। টুনি রান্না করতে থাকে আর টুকি মুরগির ছানাকে নিয়ে বন্ধুদের সাথে খেলতে চলে যায়।
আরে তোকে, এ তুই কাকে নিয়ে এসেছিস? এই এ হলো আমার নতুন বন্ধু রে, এখন থেকে ও আমার সাথে থাকবে। তোদের সাথে ওর পরিচয় করাতেই ভুলে গিয়েছিলাম। তোর বন্ধু মানে তো আমাদেরও বন্ধু। মুরগির ছানা, তুমি ভীষণ সুন্দর দেখতে। <laughs> টুকি, এখন থেকে তুই রোজ রোজ ওকে আমাদের সাথে খেলতে নিয়ে আসবি কিন্তু।
সব ছানারা মুরগির ছানাকে ভীষণ ভালোবাসা দিতে থাকে আর তারা মজা করে খেলতে থাকে। এভাবেই দিন গড়িয়ে রাত হয়ে যায়।
সারাদিন রিক্সা নিয়ে বের হয়েও কোনো টাকা রোজগার করতে পারলাম না। টুনি মনে হয় ছানা দুটোকে নিয়ে না খেয়ে আছে। টুনি, টুনি, দরজা খোলো।
আরে টোনা, এসেছো? এসো এসো, আমি তোমার জন্য খাবার বেড়ে বসে আছি, এসো।
আরে টুনি, আমি তো বাজার করিনি, তাহলে তুমি রান্না করলে কি করে? কোথায় পেলে এসব?
টোনা, তুমি কি মজা করছো? তুমি তো বাড়ির উঠোনে ব্যাগ ভর্তি বাজার রেখে গেলে।
আমি তো আজ সারাদিন কোনো টাকা রোজগার করতে পারিনি টুনি, তাহলে এগুলো আসবে কোত্থেকে?
টোনাটুনি এভাবে চিন্তায় পড়ে যায় আর এত কিছু না ভেবে তারা খাবার খেয়ে ঘুমিয়ে পড়ে।
আয় আয়, তোর জন্যই তো আমি অপেক্ষা করছিলাম। আয়, এখন বল আমাকে, তোকে যে কাজের জন্য বনে পাঠিয়েছি তা কত দূর?
না না, তান্ত্রিক বাবাকে সত্যি কথা বলা যাবে না। ওই পাখিরা অনেক ভালো, যদি সত্যি কথা বলে দেই তাহলে তো পাখিদের আর আমার বিপদ। আসলে তান্ত্রিক বাবা, আপনি যেভাবে বলেছেন সেভাবেই হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এবার তবে যা। তবে মনে রাখিস, তুই পাখিগুলোর মায়ায় একদম পড়বি না কিন্তু।
তান্ত্রিকের সাথে কথা বলে মুরগির ছানা বিদায় জানিয়ে আবার বনে চলে আসে আর ঘুমিয়ে পড়ে। টোনাটুনি ঘুমের কারণে এসবের কিছুই জানে না। এভাবেই দিন কাটতে থাকে। দিন দিন টোনাটুনি আর বনের পাখিদের ভালোবাসার কারণে মুরগির ছানা সবার সাথে আরো মায়ায় জড়িয়ে পড়ে। সবাই ছানাটিকে ভীষণ ভালোবাসতো। এভাবেই দিন কাটতে থাকে। মুরগির ছানা প্রায় রাতে সেই তান্ত্রিকের সাথে দেখা করতে যেত।
কই গো টুনি, তোমাদের হলো? তাড়াতাড়ি তৈরি হয়ে এসো, আমাদের পিকনিকের বাস যে এসে গেছে।
হ্যাঁ হ্যাঁ টোনা, এই তো আমি তৈরি হয়ে এসেছি। টুকি আর মুরগির ছানা, চলো।
সবাই সুন্দর করে সাজগোজ করে বাসে উঠে বসে। আজ এই বনে বয়ে চলেছে আনন্দের ঢল। সবাই হই হুল্লোড় করে তাদের পিকনিক সম্পূর্ণ করে। কিন্তু রাতে ঘটে যায় এক বিপত্তি।
মা, মা, আমার মুরগির ছানাকে তো আমি কোথাও খুঁজে পাচ্ছি না। আমার যে ভীষণ কান্না পাচ্ছে মা, আমার বন্ধু কোথায়? কাঁদিস না মা, কাঁদিস না, আছে হয়তো বাসে পাশে, একটু পর ঠিক চলে আসবে। তুই এখন আর কাঁদিস না তো।
টুকি ছানাটির জন্য ভীষণ কাঁদতে থাকে, কিন্তু ছানাটি আর ফিরে আসে না। দিন পেরিয়ে রাত আর রাত পেরিয়ে সকাল, তবুও ছানাটির দেখা নেই। এবার টোনাটুনিও চিন্তায় পড়ে যায়।
টুনি, ছানাটির কোনো বিপদ হলো না তো?
আমার কত ভালো বন্ধু ছিল ছানাটি, আমার সাথে কত মজা করতো, কিন্তু কোথায় গেল?
এভাবেই দিন কাটতে থাকে। টুনি টুকি তার বন্ধুকে ফিরে পায় না। বন্ধুকে হারিয়ে টুকি দিন দিন খাওয়া দাওয়া প্রায় ছেড়ে দেয়।
চল রে মা চল, নদীতে তো স্নান করা শেষ, এখন বাড়িতে চল। না মা না, আমি বাড়িতে যাব না, আজ আমার বন্ধুর কথা খুব মনে পড়ছে।
টুকির কান্না শুনে সেখানে একটা পরী চলে আসে, আর পরী জানতে চাইলে টুকি তাকে সবটা খুলে বলে। হুম, এবার বুঝতে পারছি। তবে টুকি, আমি তোমার বন্ধুকে খুঁজে দিব। দাঁড়াও, আমি জাদুই আয়নায় দেখছি তোমার বন্ধু কোথায় আছে।
ছেড়ে দাও আমাকে তান্ত্রিক, আমি আমার বন্ধুর কাছে যাব। বনের পাখিরা অনেক ভালো, আমার বন্ধু মনে হয় আমার জন্য কাঁদছে।
চুপ, তুই ভুলে যাস না, আমি তোকে বনে পাঠিয়েছিলাম বনবাসীদের মাঝে ঝগড়া বিবাদ সৃষ্টি করতে, তাদের মাঝে ভুল বোঝাবুঝি সৃষ্টি করাতে। আর তুই কি না সবার সাথে মিলেমিশে আছিস। তুই ভুলে গেছিস আমি তোকে ডিম দেয়া নলকূপ থেকে এনেছিলাম।
পরি, এইসব আমি কি দেখছি? ক্ষতি? ওই তান্ত্রিক কি বলছে এসব? আর ওই মুরগির ছানা তো কথা বলতে পারে না। আমিও বুঝতে পারছি না পরি, তবে এটা বুঝতে পারছি আমার বন্ধু বিপদে আছে।
দাঁড়াও, আমি আরেকটু এগিয়ে গিয়ে দেখছি। শুরু থেকে না দেখলে কিছুই বোঝা যাবে না।
কতদিন থেকে আমার ইচ্ছে আমি পুরো বন দখলে নিব, সবাই আমার কথায় চলবে। হা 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 হা। যা মুরগি ছানা যা, পুরো বনে গিয়ে অশান্তি সৃষ্টি করে আয়, সবার মাঝে ঝামেলা তৈরি করে দে, আর সেই সুযোগ নিব আমি।
তার মানে এই তান্ত্রিক আমাদের পুরো বন দখল করতে মুরগির ছানাকে পাঠিয়েছিল, কিন্তু মুরগির ছানা তান্ত্রিকের কথা মতো চলানোর জন্য ছানাকে এভাবে শাস্তি দিচ্ছে। ছি, তান্ত্রিক বাবা এত খারাপ। আমার বন্ধুকে বাঁচাতে হবে মা, আমার বন্ধুকে বাঁচাতে হবে।
হুম, ঠিকই বলেছ, চলো আমাদের এক্ষুনি যেতে হবে। এরপর সবাই মিলে সেই তান্ত্রিকের আস্তানায় যায়। হাসি বন্ধ কর তান্ত্রিক, আমরা এসে গেছি।
এ কি প- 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 পড়ি?
তান্ত্রিকের কথা শেষ না হতেই পরী তান্ত্রিককে একটা বড় খাঁচায় বন্দি করে আর মুরগির ছানাকে মুক্ত করে। ছানাটি ভীষণ খুশি হয়। এবার থাক সারা জীবনের জন্য বন্দি হয়ে, কোনো শক্তি তোকে মুক্ত করতে পারবে না।
চলো মুরগির ছানা, আমরা সবটা জানি, তোমার আর কোনো ভয় নেই। এখন থেকে তুমি শান্তিতে আমাদের সাথে থাকবে। চলো চলো।
এরপর ওরা পরীকে ধন্যবাদ দিয়ে সবাই মিলে বাড়িতে চলে আসে আর সুখে শান্তিতে দিন কাটাতে থাকে। দেখলে তো বন্ধুরা, টুকি আর বনবাসীরা ভালোবাসা দিয়ে শত্রুকে বন্ধু বানিয়ে নিল। তাই আমরা সব সময় অন্যের সাথে ভালো আচরণ করব। এমনই সব মজার মজার শিক্ষণীয় টুনি পাখির গল্প দেখতে আমাদের সাথেই থেকো। আর গল্পটি কেমন হয়েছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। Bye bye. Palashpur বনে মিনু বৃদ্ধা তার দুই ছেলে ও তাদের বউ টুনি ও মুন্নির সাথে থাকত। মিনু বৃদ্ধা টুনিকে দেখতে পেত না, কারণ সে অনেক কালো ছিল, যার কারণে মিনু বৃদ্ধা টুনিকে অবহেলা করত।
এই নিন মা আপনার চা। এ কি বড় বৌমা, এত সকালে তুমি আমার ঘরে? তোমাকে কতবার বলেছি সকাল সকাল তোমার এই কালো কুচকুচে চেহারাটা আমায় দেখাবে না। মা আসলে ছোট বৌমা কোথায়? আমি তো ওকে দায়িত্ব দিয়েছিলাম। মা, ছোট তো এখনো ঘুম থেকে ওঠেনি। সকাল সকাল উঠলে ওর নাকি চোখের তলায় কালি পড়ে যায়, তাই আমি আপনার চাটা নিয়ে এলাম। মুখে বুলি ফুটেছে দেখছি। যাও, দূর হয়ে যাও আমার সামন থেকে। সকাল সকাল তোমার মুখ দেখলাম, না জানি আমার দিনটা কেমন কাটে।
এভাবে মিনু বৃদ্ধা টুনিকে কথা শোনাতে থাকে আর তখনই সেখানে মুন্নি চলে আসে আর টুনি সেখান থেকে চলে যায়। কি হয়েছে মা? সকাল সকাল চিৎকার চেঁচামেচি শুনতে পেলাম মনে হলো।
আরে ছোট বৌমা, তুমি কেন আবার উঠে এলে? ওই বড় বউ সকাল সকাল আমার ঘরে চা নিয়ে এসেছে। তুমি তো জানোই ওকে দেখলে আমার কেমন রাগ উঠে যায়।
ও এই কথা? আসলে মা, সকাল সকাল ওঠার অভ্যাস আমার নেই, তাও বিয়ের পর একটু উঠেছি। দেখুন না মা, চোখের তলে কেমন কালি পড়ে গেছে।
আরে তাই তো, আমারই দোষ। তুমি হলে বড়লোক বাবার বড্ড আদরের মেয়ে, তার উপর আবার এমন চোখ ঝাঁঝানো রূপ তোমার। তোমার কি আর ওসব কাজ করা সাজে?
তা যা বলেছেন মা, আপনার ছেলে তো শহরে যাওয়ার আগে আমায় পই পই করে বলে গেছে আমি যেন ঘর থেকে এক পাও না বের হই, তবুও বাড়ির বউ বলে কথা, একটু না বের হলে হয়?
বৌমা, তোমার সত্যি খুব কষ্ট হয়ে যাচ্ছে। এসব কথা আবার রাজুকে যেন বলো না, ও তোমার ভার আমার হাতে দিয়ে গেছে। যাও মা যাও, তুমি ঘরে যাও, আমি বরং ওই বড় বউকে দিয়ে তোমার ঘরে খাবারটা পাঠাতে বলছি।
কিন্তু মা।
এত কিন্তু কিন্তু করো না তো বৌমা, এই রোদে তোমাকে আর ঘর থেকে বের হতে হবে না, তাহলে এমন ফর্সা মুখ লাল হয়ে যাবে। যাও যাও, তুমি ঘরে যাও।
বেশ মা, আমি তাহলে ঘরে গেলাম। আপনি বরং আপনার বৌমাকে দিয়ে আমার ঘরে একটু বেসন আর টক দই দিয়ে আসতে বলবেন, কেমন? যা গরম পড়েছে, ওগুলো না দিলে আমার মুখটা আবার কালো হয়ে যাবে।
কি সুন্দর দেখতে আমার ছোট বৌমা, মেয়ে তো নয় যেন আকাশের পরী। আদর যত্ন না করলে কি আর চলে? আর হয়েছে আরেকজন হরির কলির মতো কালো।
টুনি কালো ছিল বলে তাকে মিনু বৃদ্ধা একদম সহ্য করতে পারত না, আর বনের সবাই তাকে দেখলে মুখ ফিরিয়ে নিত। টুনিকে এত অবহেলা করার পরেও টুনি সব মুখ বুজে সহ্য করতে থাকে। এইভাবে বেশ কয়েকদিন কেটে যায়।
সকাল হতে না হতে গামলা নিয়ে বসেছো দেখছি, তা ওদিকে কে খেলো না খেলো সেসব খেয়াল আছে তোমার? ছোট বৌমা না খেয়ে আছে, মুখটা কেমন শুকিয়ে গেছে। আসলে মা, ছোটই বলেছিল সকালে শুধু চা ছাড়া কিছুই খায় না, ও নাকি তাতে মোটা হয়ে যায়, তাই তোর ঘরে চা পৌঁছে দিয়ে তবে আমি খেতে বসেছি। এমন ভাবে বলছো যেন চা দিয়ে আমায় উদ্ধার করেছো। যাও এক্ষুনি ছোট বৌমার ঘরে বেসন আর টক দই দিয়ে এসো। আচ্ছা ঠিক আছে মা, আমি খাওয়াটা শেষ করে যাচ্ছি। কেন, একবেলা না খেলে তোমার ওই মোটা শরীরটা বুঝি কমে যাবে? সত্যি বাবা, কি দেখে যে তোমাকে ঘরে এনেছিলাম, দেখতে কালো একদমই মহিষের মতো। এসব আপনি কি বলছেন মা? আপনারা তো আমাকে জেনে শুনে ঘরে এনেছেন, তাহলে কথায় কথায় এসব কেন বলছেন? একদম মুখে মুখে কথা বলবে না, যাও এক্ষুনি ছোট বৌমার ঘরে ওসব দিয়ে এসো, তারপর খাবার খাও। হে উপরওয়ালা, আর কতকাল আমার এত কষ্ট সহ্য করতে হবে? আমাকে তো এমন তুমি বানিয়েছো, তাহলে আমাকে কেন সবাই এত দোষ দিচ্ছে?
এ জীবনে আমি যে আর এত কিছু সহ্য করতে পারছি না।
টুনি এভাবে বলছিল আর কান্না করছিল। তখনই সেখানে টোনা চলে আসে।
এ কি টুনি, তুমি কাঁদছো কেন?
কোথায় কাঁদছি? কই না তো।
বুঝেছি, মা নিশ্চয়ই আবার কিছু বলেছে, তাই না?
না না, মা কিছু বলেনি, তুমি শুধু শুধু এসব ভাবছো। যাই, আমি বরং ছোটর ঘরে বেসন আর টক দইটা দিয়ে আসি।
কেন যাবে শুনি? তুমি কি ওর দাসী যে ওর সব কাজ করে দিবে? সৃষ্টিকর্তা ওর হাত পা দিয়েছে, নিজের কাজ নিজে করতে পারে না ও?
কি বলছো এসব? যদি শুনতে পায় তাহলে কেলেঙ্কারি হয়ে যাবে।
শুনলে শুনুক, তাতে আমার কিছু যায় আসে না। রাজু বড় চাকরি করে তো, তাই মা ওর বউকে মাথায় তুলে রাখে আর আমার বউকে সবসময় অবহেলা করে। এই আমি কিছুতেই মেনে নিতে পারবো না টুনি।
এ কি জ্বালায় পড়লাম আমি, মা শুনতে পেলে খুব সমস্যা হবে টোনা।
ওসব আমি ভয় পাই না, দরকার পড়লে আজই তোমায় নিয়ে বেরিয়ে যাবো এ বাড়ি থেকে।
অমন কথা তুমি মুখেও এনো না টোনা। আর তাছাড়া এটা তো আমারই সংসার, আমি যা করি তা তো মন থেকেই করি। রাগ করো না তুমি, তুমি বরং কাজে যাও।
আচ্ছা বেশ, যাচ্ছি আমি।
এরপর টোনা সেখান থেকে চলে যায় আর টুনি মুন্নির ঘরে টক দই আর বেসন নিয়ে যায়।
এই নে ছোট, তোর টক দই আর বেসন।
এতক্ষণে তোমার সময় হলো নাকি? ইচ্ছে করে দেরি করলে যাতে আমার মুখ তোমার মতো কালো হয়ে যায়, তাই না?
ছি ছি ছোট, এসব তুই কি বলছিস?
ঠিকই বলেছি। আমার বরটা কেন যে নিজের টাকা খরচ করে তোমাদের খাওয়ায় কে জানে। একবার শহরে যেতে পারলেই হয়, আর কখনোই এই মুখ হব না।
সে কি, তোরা মাকেও দেখবি না? মা যে তোদেরকে অনেক ভালোবাসে।
হুম, ঠং দেখে পাচ্ছি না। ওই বুড়িকে আবার আমরা কি দেখবো? হ্যাঁ, দরকার পড়লে মাসে মাসে টাকা পাঠিয়ে দেব, আর ওনাকে দেখার জন্য তোদের মতো চাকর বাকর তো আছেই।
এসব তুই কি বলছিস? সত্যি রূপ থাকলে যে সবাই ভালো হয় না, তা তোকে দেখে আজ এটা বুঝতে পারলাম।
তাই নাকি? যত বড় মুখ নয় তত বড় কথা।
এ কি, এসব তুই কি করছিস? বেসনে মরিচের গুঁড়ো মেশাচ্ছিস কেন?
কি করছি তা তুই এখনই টের পাবি। মা, কোথায় গেলেন আপনি? তাড়াতাড়ি একবার এদিকে আসুন মা, আসুন। মুন্নি এভাবে চিৎকার করতে থাকে। মুন্নি ডাক শুনে মিনু বৃদ্ধা সেখানে চলে আসে।
কি হলো, বৌমা আমায় ডাকছে কেন?
ডাকছে কি আর সাধে? আমি আপনার ছেলেকে বলেছিলাম এখানে থাকবো না, কিন্তু আপনি আমাকে জোর করে রেখে দিলেন।
কি হয়েছে ছোট বৌমা, সেটা তো বলবে।
কি হয়েছে দেখুন, আপনার বড় বৌমা আমায় কত হিংসা করে। আপনি আমার এত রূপ প্রশংসা করেন বলে বেসনে মরিচের গুঁড়া মিশিয়ে দিয়েছে।
কি বলছিস ছোট? এত মিথ্যে কথা বলছিস কেন তুই? এই মরিচের গুঁড়োগুলো তো তুই মিশিয়েছিস। সে কি বলছো তুমি?
দেখলেন মা, কত বড় সাহস, আমায় মিথ্যেবাদী বলছে। না না, আর এক মুহূর্ত এখানে থাকবো না আমি।
বৌমা রাগ করো না, দেখো দেখো আমি কি করি বড় বৌমার।
এরপর মেনু বৃদ্ধা টুনিকে না খাইয়ে অনেক কষ্ট দেয়, আর এইভাবে সন্ধ্যা থেকে রাত হয়ে যায়। আর পরের দিনে টুনি,
দুটো ভিক্ষে দাও মা, বহু দূর থেকে এসেছি, আর কিছু না হলে একটু পানি তো দাও।
বাবা, আমি এক্ষুনি আপনার জন্য পানি আনছি। এই যে মহারানী, ভিক্ষুককে মায়া দেখানো হচ্ছে তাই না? এত বেলা হয়ে গেল, আমার চাটা কখন পাবো শুনি? মা, আপনি তো কালকে বললেন এই দায়িত্ব আপনি মুন্নিকে দিয়েছেন। বড্ড মুখে মুখে কথা শিখেছো তাই না? যত সব ন্যাকামো। বলে কি না আমার অমন সুন্দর ছোট বৌমা আমায় চা করে দিবে?
ছি, রূপ নিয়ে এত অহংকার করতে নেই, একদিন এসব কিছুই আর থাকবে না, কিন্তু মনের সুন্দর যা জীবন থাকবে।
এসেছে তো ভিক্ষা করতে, তারই আবার এত জ্ঞান। বেরিয়ে যাও, বেরিয়ে যাও বলছি।
তোদের এত বড়াই, বেশ আমিও বলে যাচ্ছি, তোদের এই রূপ থাকবে না, তখন যাকে তুই আপন ভাবিস সেই তোকে ছেড়ে যাবে, আর যাকে তুই অবহেলা করিস সেই তোকে দেখবে।
আরে যাও যাও, শকুনের দোয়ায় গরু মরে না।
এরপর ওই ভিক্ষুকের অভিশাপে মিনুর গা অনেক জ্বালা করতে থাকে।
ওরে বাবারে, আমার শরীরে কি হচ্ছে, জ্বলে গেল। ছোট বৌমা, কোথায় গেলে তুমি? আসো, এদিকে এসো।
মিনুর চিৎকার শুনে টুনি আর মুন্নি দুজনেই বাহিরে বেরিয়ে আসে। এ কি মা, আপনার শরীরে এসব কালো কালো ফোড়া বের হলো কোথা থেকে? কি কুৎসিত দেখাচ্ছে!
এভাবে বলো না বৌমা, আমাকে ঘরে নিয়ে যাও।
কি বললেন? আমি আপনাকে স্পর্শ করব? ছি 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 ছি।
এসব তুমি কি বলছো বৌমা? তোমায় আমি কত ভালোবাসি, আর এই বিপদে তুমি আমাকে ছেড়ে চলে যাবে?
যাব না তো কি করব? হ্যাঁ,
কাঁদবেন না মা, আমি আপনাকে ঘরে নিয়ে যাচ্ছি।
এরপর টুনি মিনুকে ঘরে নিয়ে যায়, আর অন্যদিকে মুন্নি বাড়ি থেকে বের হয়ে শহরে চলে যায়। আর মিনু বলে,
বড় বৌমা, তুমি কালো আর কুৎসিত দেখতে বলে আমি আজীবন তোমাকে অবহেলা, অবজ্ঞা আর অত্যাচার করছি। যাকে মন প্রাণ দিয়ে ভালোবেসেছি সেই আমায় ছেড়ে গেল, আর তুমি তুমি আমায় আপন করে নিলে। তুমি আমাকে ক্ষমা করে দাও। অহংকারে অন্ধ হয়ে তোমায় আমি কত কষ্ট দিয়েছি।
আপনি এসব কি বলছেন মা? মেয়ে কি কখনো মাকে ছেড়ে যেতে পারে? তাছাড়া আপনি যে নিজের ভুল বুঝতে পেরেছেন, এতে আমি অনেক খুশি। সত্যি বৌমা, তোমার মন অনেক বড়।
মিনু তার ভুল বুঝতে পারে আর সাথে সাথে শরীরের সব ফোড়া দূর হয়ে যায়।
এ কি, আমার শরীরের সব পোড়া সেরে গেল কি করে? আরে তাই তো, এবার বুঝেছি বৌমা, ওপরওয়ালা আমার পরীক্ষা নিয়েছেন।
এভাবে মিনু বৃদ্ধা তার নিজের ভুল বুঝতে পায় আর টুনিকে মেয়ের মতো ভালোবাসতে থাকে। এমনই সব মজার মজার শিক্ষণীয় টুনি পাখির গল্প দেখতে আমাদের পাশেই থেকো। আর গল্পগুলো কেমন হচ্ছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। Bye bye.